বা তার চাইতেও বেশি নাম আছে। নিরানব্বইটা নামে হাসর করা নেই, ঘেরা নেই, অনেক সুন্দর সুন্দর নাম আছে। নিরানব্বইটা কেনে বলা হয়েছে ওটা বলছি এখানে। তো যে নামগুলো আছে আল্লাহ এবং আল্লাহ রসুলের তরফে দেওয়া আছে, কোনো মানুষের শক্তি নেই যে একটা নাম ভরে দেবে। বুঝে গেল কথাটা? যে আল্লাহর যে নাম আছে আর রহমান আর রহিম সিফাতি নামগুলো আছে, জাতি নামগুলো আছে, কোরআনের মধ্যে আল্লাহ কিছু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এই নামগুলা তাওকিফি, এর মধ্যে কিছু বাড়া যাবে না, বাড়তি করা যাবে না। জয় জয় কয়টা আছে, যেভাবে আছে ওইগুলোকে ওইভাবেই মানতে হবে, নিজের পক্ষ মানে বাড়া যাবে না। আর একটা পয়েন্ট আর একটা পয়েন্ট কি হলো, এর এর দলিলও আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেটার সম্পর্কে তোমার জ্ঞান নেই ওই সম্পর্কে কথা বলিও না। তো আল্লাহর নাম কি আমরা তো জানি না, তো নিজের তরফে বাড়া যাবে না। আল্লাহর নাম কি, সিফাতি নাম কি আমরা তো জানি না, যেগুলো আল্লাহ বলেছেন ওগুলোই আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন ওগুলোই আছে। তো আমরা নিজের তরফে ভরে দেবো, আল্লাহর নাম একটা বাড়িয়ে দেবো, তো আমরা তো জানি না, তো বাড়া চলবে না, বুঝতে পারলেন? আর একটা কথা, আর একটা পয়েন্ট মনে রাখেন, আল্লাহর নাম এই যে একশোটা বা নিরানব্বইটা, এর মধ্যে মাহাসুর নেই, নিরানব্বইটাই নাম আছে এই না, আরো অনেক নাম আছে, সুন্দর সুন্দর নাম। এটা নিরানব্বইটা নাম সম্পর্কে যেটা বলা হয়েছে সহিহ বুখারীর হাদিসে, যে ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর নিরানব্বইটা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ওই নিরানব্বইটা নাম মুখস্থ করে নিবে সে জান্নাতে চলে যাবে। তো আল্লাহর নাম অনেক আছে, অনেক আছে, কোরআনে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক আছে। একশোটা নিরানব্বইটার মধ্যে মাহাসুর নেই, নিরানব্বইটা আছে এটা না, মানে নিরানব্বইটা যে মুখস্থ করবে সে জান্নাতে যাবে, এটা হলো হাদিস। আর তিরমিজির যে হাদিস আছে নিরানব্বইটার নাম গণনা করা হয়েছে তিরমিজির হাদিসে, ওটা জয়ীফ হাদিস, ওটা সহিহ হাদিস নয়। তার মানে কি বোঝা গেল? সহি কল, রাজে কল, এটাই প্রাধান্য প্রাপ্ত কল, এটাই যে আল্লাহর নাম অনেক আছে, নিরানব্বই বা একশোটা চাইতেও বেশি আছে, মাহাসুর নেই, ঘেরা নেই, অনেক নাম আছে, সবগুলোই সুন্দর সুন্দর নাম, সবগুলোই সুন্দর। দলিল কি হলো? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুয়াতে, একটা দুয়াতে বলছেন যে আস আলোকা বেকুল্লে ইসমিন হুয়ালাকা সাম্মাইতা বিহি নাফসাক, মানে আল্লাহ তোমার কাছে আমি চাইছি তোমার ওই নামের দ্বারাতে যে নাম তুমি রেখেছো। তো আল্লাহ কি কি নাম রেখেছে বলা হলো না, অনেক নাম রেখেছে আল্লাহ, ওই নামগুলাকে আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে কোরআনের আয়াতে যেটা কথা এলো, ওয়াজারুল্লাহ ইউলহিদুনা ফি আসমাইহি, যারা আল্লাহর নামে ইলহাদ করবে তাদেরকে ছেড়ে দাও। তাদেরকে ছেড়ে দাও মানে ওদের কাছে যেও না, ওদের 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 মতো তোমরা হয়ে যেও না। ওরা পথভ্রষ্ট, ইলহাদ যারা করছে ওরা পথভ্রষ্ট হচ্ছে। ইলহাদ করার কয়টা অর্থ? ইলহাদের মোটামুটি চারটা অর্থ আছে। ইলহাদ করার চারটা মোটামুটি অর্থ আছে। একটা হলো যে আল্লাহর সিফাতকে মানলেই না, যে আল্লাহর নাম রহমান, রহমান মানলেই না, আল্লাহর নাম আর রহিম, রহিমকে মানলেই না, এটা একটা ইলহাদ হলো। যেমন এক্ষুনি বললাম মক্কার মুশরিকেরা, কাফেররা, তারা কি বলতো, ওমার রহমান, রহমান কি জিনিস আমরা জানি না, ইনকার করে দিলে। তো যদি আল্লাহর সিফাতি নামের ইনকার করে দেয় কেউ, যে রহমান জানি না, করিম জানি না, কি রহিম জানি না, গফুর জানি না, এগুলো আমরা জানি না, মানে ইনকার করে দেয়, তো কাফের হয়ে যাবে, কাফের মুশরিক হয়ে যাবে। এখানে বুঝতে পারা গেল এই আয়াত থেকে। আর একটা দেখেন, কেউ কেউ আল্লাহর নাম তো মানে, সিফাতি নাম গালাকে মানে, কিন্তু সিফাতি নাম গালাকে মানে থেকে খালি মানে, ওর অর্থ নেই বলে। এটা ভালো করে বুঝবেন। মানে আল্লাহর নাম তো আছে, আল্লাহর নাম রহমান আছে, রহিম নাম আছে, রহমান মে রহম করবে, রহিম অত্যন্ত দয়াশীল, বা আল্লাহ গাফুর মাফ করবে, এই যে মানেটা তারা মানে না, মানে থেকে খালি মানে। এরা কারা? এরা হলো জাহমি ইবনে সাফওয়ান। জাহমি একটা ফিরকা আছে, জাহমি একটা ফিরকা আছে, জাদ ইবনে দিরহাম এই ফিরকার বাণী, আর জাহমি ইবনে সাফওয়ান ওই জাদ ইবনে দিরহামের কাছে শিখেছে জাহমি ইবনে সাফওয়ান। তো ওদের ধারণা হলো, ওদের কথা হলো যে আল্লাহর সিফাতি নামগালা ওরা মানে থেকে খালি মনে করে, একটা ভ্রান্ত আকীদা, এর কোনো মানে নেই, রহমানের কোনো মানে নেই, রহিমের কোনো মানে নেই, আজিজের কোনো মানে নেই, করিমের কোনো মানে নেই, শুধু নামটাই আছে। তারা ভ্রান্ত আকীদা গ্রহণ করারকে জাহমিয়া বলা হয়। মানে মুআত্তালার মধ্যে এদের দাখিল আছে, আল্লাহর নামগালাকে খালি মনে করে মানে মতলব থেকে। এই সম্পর্কে একটা ঘটনা আছে। জাদ ইবনে দিরহাম ভ্রান্ত আকীদার লোক, ওই যুগের বাদশা ছিল খালেদ বলে, কুরবানির ওরা ভালো আকীদার বাদশা ছিল। কুরবানির দিন নামাজ পড়ার পর, ঈদের নামাজ পড়ার বলছে, জাহু জাহায়াকুম, তোমরা তো কুরবানি করো, নিজে নিজের কুরবানি যা করবা করো, ইন্নি ওজাহি বে জাদ ইবনে দিরহাম, আমি জাদ ইবনে দিরহামকে জবাই করব, কুরবানি করব। কেন? ও ভ্রান্ত আকীদার কারণে। তো জাহমিয়া যারা আছে আল্লাহর সিফাতকে মানে মতলব থেকে খালি মানে, তারা হলো ভ্রান্ত আকীদার লোক, তাদের মতো আমাদেরকে হতে হবে না। আর একটা দেখেন, মানে মোতাজেলা মোতাজেলা আছে, এরা হলো যে সিফাতের মানে ওরা মানছে না, আল্লাহর সিফাতের মানে কি এরাও মানছে না, মানে তাসবিহ লাজেম আসবে। সিফাত গালা মানে নামের গালা নয়, সিফাত গালা, যেমন কি যে আল্লাহর হাত আছে, এই সম্পর্কে আলোচনা আসবে। তো ওরা যারা মোতাজেলা, যে হাত যদি আমরা মানি তা আমাদের মতন হাত আসবে, তো আল্লাহর মতন হাত আমাদের হাত, তো তাসবিহ দেওয়া লাজিম আসবে, এই জন্য সিফাত গালাকে এরা মানে না, সিফাত গালাকে মানে না। আর যেটা আগে বললাম যে হামিয়া, ওটা হলো সিফাতি নাম গালার কে অর্থ থেকে খালি মনে করে, এই দুটাতে পার্থক্য আছে, এটা মনে রাখবেন। এবার একটু এসেন আগে, আরো আগে ইলহাদ সম্পর্কে আমি কথা বলছিলাম যে ইলহাদের কয়টা অর্থ, এই অর্থগুলা বলছিলাম। তার মধ্যে একটা হলো যে আল্লাহর সিফাত গালাকে মানুষের মতো মনে করা, আল্লাহর হাত মানুষের মতো, যেমন একটা বললাম। আর একটা আল্লাহ তাআলা যে নাম রাখেনি ওই নাম রেখে দেওয়া, যে আল্লাহর যে নাম আছে সুন্দর সুন্দর, এই নামের মধ্যে কোনো নাম ভরে দেওয়া। যেমন খোদা আল্লাহর সিফাতি নামের মধ্যে নেই, জাতি নামের মধ্যে নেই, আসমা ও সিফাতের মধ্যে খোদা নেই, গড নেই, ঈশ্বর নেই, এই নাম ভরে দেওয়া, আল্লাহর নাম মনে করা, এটা কি হবে? ইলহাদ হবে। আর একটা কথা বলে দিই খোদা সম্পর্কে, খোদা ফার্সি শব্দ আছে। আর যারা মাজুসি অগ্নিপূজক, ইরানের মানে ফারেসের যারা অগ্নিপূজক ছিল, তারা এক মানে দুটা মাবুদ মানত, একটা আহরামান একটা ইয়াজদান, আর দুটা মাবুদকে একটা শব্দ খোদা দিয়া ওরা ডাকত। খোদা মানে ওরা গেছে মাবুদ। তো এই খোদার শব্দে শিরকের বু আছে, ওরা দুটা মাবুদকে মানে ওরা খোদা নিজের মাবুদকে বলতো। তো আমরা যদি খোদা বলি, যদি আমাদের আকীদা নেই যে দুটা মাবুদ, কিন্তু শব্দটাই হলো শিরকিয়া শব্দ, এই শব্দ থেকে বাঁচতে হবে। আল্লাহকে আল্লাহ বলতে হবে, রহমান বলতে হবে, রহিম বলতে হবে, এই বলে ডাকতে হবে। তারপর আরেকটা যে ইলাদের আরেকটা মানা, যে মাক্কার কাফেরেরা, মাক্কার মুশরিকেরা, মাক্কার মুশরিকেরা তারা কি করেছিল? আল্লাহর সিফাতের নাম থেকে নিজের মাবুদের মূর্তির নাম বের করেছিল। আজিজ থেকে উজ্জা বের করেছিল, আজিজ আল্লাহর সিফাতি নাম, তাতে থেকে তারা উজ্জা বের করে নিল, মান্নান থেকে মানাত বের করে নিল, এই ধরনের তারা নাম বের করে নিয়েছিল। তো এগুলো ইলহাদ। আল্লাহ তাআলা কি বললেন যে ওয়াজারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, যারা আল্লাহর নামে ইলহাদ করে তাদেরকে ছেড়ে দাও, তাদের সঙ্গে সম্পর্ক রাখিও না, তাদের কাছে যেও না, তাদের মতো হইও না। এবার একটা দেখেন, এগুলো নাম হলো, এগুলো নাম রহমান রহিম, এগুলো নাম, একগুলো সিফাত আছে। আসমা ইসমের জামা বলেছিলাম বহু বচন, আর সিফাত গুণ, যেমন কি যে হাত, ওয়াজ মানে চেহারা, পাও, তারপর কথা বলা, কালাম, নজুল, ইস্তেওয়া, এই যে বিরাজমান, বসা, এগুলো হলো সিফাত। এইগুলোকে মানতে হবে ওইভাবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবা একরাম মেনেছেন, সাহাবা একরাম যেভাবে মেনেছেন, এর মানে অর্থগুলাকে যেভাবে ওনারা বুঝাচ্ছেন ওনাদের মতন আমাদেরকে বুঝতে হবে, ওনাদের মতন মানতে হবে, ওনাদের মতন সাব্যস্ত করতে হবে, তাহলে আমরা সঠিক আকীদার হব। যেমন দেখেন এবারকার সিফাতের দুটা দিক আছে, একটা সিফাতে সবুতিয়া, একটা সালবিয়া। সবুতিয়া মানে সাবেত করা, আর সালবিয়া মানে নাফি করা। কেমন? যেমন আল্লাহর ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে আছে কি আল্লাহর? আছে, ছেলে মেয়ে নেই। আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা জন্ম হয়নি, আল্লাহ তাআলার ছেলে মেয়েও নাই। তো এই এগুলো সিফাতে সালবিয়া, ছেলে মেয়ে নেই আল্লাহর, আল্লাহ জুলম করে না, আল্লাহ জুলম করে, জুলুম করে না, এগুলোকে নাফি করতে হবে। আর একটা দেখেন, আলেন আইলা যায় না, অনেকে বলে কি যে আল্লাহ এলে গেছে, শুনতে পাওয়া যায় আমাদের মধ্যে অনেকে মেয়ে ছেলেরাও বলে, পুরুষও বলে যে আল্লাহ এলে গেছে। কোনো কথা বলতে বলতে সমাতে বলে আল্লাহ এলে গেছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? ওমা মাসসানা মিন লুগুব, আল্লাহ আলে না, এলে যায় না। সিফাতে সালবিয়াটাকে আমাকে সাব্যস্ত করতে হবে, এটাকে মানতে হবে, আর উপরে ইয়াকিন রাখতে হবে। তারপর কি বলছে? ওই ওমা কানা রাব্বুকা নাসিয়া, আল্লাহ তাআলা ভুলে না। আমাদের মধ্যে যায় না না যায় না, মেয় না না মেয় না, অনেক ওলামায়ে কেরাম এটা ভুল করে। কখন ভুল করে ওলামায়ে কেরাম? নাইট জলসাতে শুনবেন বা বড় জলসা হয়েছে, তো দশ টাকা দান দিলে নামেতে অমুক, আল্লাহ তুমি নেকি দিতে করিও না, ভুল বলে কি না? তো আল্লাহ ভুল করে, তার মানে ওমা কানা রাব্বুকা নাসিয়া, আল্লাহ ভুল করে না। সিফাতে সালবি এটা প্রমাণ, এটাকে আমাকে মানতে হবে, নাফি করতে হবে এগুলার। তো আল্লাহ ভুলে না, ওই যে ওইভাবে আদায় যেটা করে কি না, আর বলে যে হ্যাঁ আল্লাহ করিও না ভুল, তার মানে আল্লাহ কোনো সময় ভুল করে, তো নাকস তুলাইলো, সিফাতে কামাল হলো না। সিফাতে কামাল আল্লাহর মধ্যে আছে, ভুলবে ভুলে না, এটা নাফি করতে হবে। এবার সিফাতে জাতিয়া যেগুলো আছে ওর ফের আবার দুই কিসিম আছে। একটা হলো সিফাতে সবুতি, সিফাতে সবুতিয়া দুই প্রকার, একটা জাতিয়া একটা ফেলিয়া। এই সম্পর্কে আলোচনা আসবে। জাতিয়ার অর্থ হলো সিফাতে জাতিয়া আগে থেকেই আছে, ওর শুরু নাই আর শেষও নাই, আগে থেকে আছে আর থাকবে। এমন আগে থেকে আছে, আছে ইয়াদ ওয়াজ আছে, হাত চেহারা আছে, কখন থেকে আছে? ও তো আগে থেকে আছে, ওর কোনো আমার ইবতেদা নাই। আর শেষ তক থাকবে, কতদিন থাকবে তার কোনো ইন্তেহা নাই, শেষ নেই। এগুলোকে আমাকে মানতে হবে। এটা হলো সিফাতে জাতিয়া। আর একটা বলা হয় যেমন এই যে আরেকটা যেমন ইলম আছে, যেমন ইলম এটা সিফাতে জাতিয়া, আল্লাহর জ্ঞান, এ সম্পর্কে আলোচনা আসবে সময় পেলে ইনশাআল্লাহ বলবো এ সম্পর্কে। সামা মানে শোনা, আল্লাহ শুনে, তারপর হাত, এগুলো। আর সিফাতে ফেলিয়া, এর সম্পর্ক আছে মাসিয়াতে এলাহের সঙ্গে, যেটা আল্লাহ চাহে ওটা করে। ওমা তাসাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, এটা হলো সিফাতে ফেলিয়া। এবার দেখেন এই সিফাতের ব্যাপারে এইগুলোকে সাব্যস্ত করতে গেলে একটা মানতে হবে যে মিন গায়রে তামসিলিন, কোনো মিসাল বর্ণনা করতে হবে না, ওয়ালা তাসবিহিন তাসবিহ দিতে হবে না, ওয়ালা তাকইফিন কাইফিয়ত কোনো বর্ণনা করতে হবে না, আর ওয়ালা তাতিলিন মানে মতলব থেকে খালি করতে হবে না। এগুলো সবেরই মানে মতলব আছে, এগুলো থেকে খালি করতে হবে না। আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কেউ নাই। আর কি ওয়াহুয়া সামিউল আলিম, আল্লাহ তাআলা শুনে আর শুননেওয়ালা আর জাননেওয়ালা। আল্লাহ তাআলা শুননেওয়ালা মানে আল্লাহ শুনে। আর এক দল আছে একটা ফিরকা, যে আমরা যদি ওরা ওদের কথা হলো যে আল্লাহ শুনে এটা মেনে নিই তো আমাদের মতন তাসবিহ দেওয়া হলো, মুসাবাহাত দেওয়া হলো, এই জন্য আল্লাহ শুনে এটা ওরা মানে না। তো তাসবিহ দেওয়া হবে এটা ওদের ধারণা, ভুল ধারণা ওদের। এটা আসলে কোনো তাসবিহ আসবে না। কেনে? এই শোনাতে পার্থক্য আছে। আল্লাহর শোনা আর আমাদের শোনা কি একই রকম? বুঝতে পারছেন? আমরা শুনছি কি না? আল্লাহ শুনছে, শুনছে কি শুনে না? আপনারা জানেন আল্লাহ শুনে, জানেন তো? আল্লাহ শুনে আর আমরাও শুনছি। তা আমাদের শোনার মধ্যে আর আল্লাহ শোনার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? আমরা এখানে কিছু বললাম বিনা মাইকে, ওখান থেকে আপনি শুনতে পাবেন না, পাবেন? এখানে যদি মাইক বন্ধ করে আমি বলি, ওই দিক থেকে শুনতে পাবেন না, ওই কোনার দিক থেকে, শেষ দিক থেকে শুনতে পাবেন না। কিন্তু আল্লাহ ওই আরশের উপরে বিরাজমান, আরশের ওপর থেকে পৃথিবীতে যে কোনো জায়গাতে, যে কোনো কোনাতে, যে কোনো জায়গা থেকে কিছু বলেন, মনে মনে বলেন, জোরে জোরে বলেন, আস আসতে বলেন, লক্ষ্য লক্ষ্য করে লক্ষ্য করে বলেন, কানে কানে বলেন, সব আল্লাহ ওখান থেকে শুনতে পাবে। আমি আর আপনি গল্প করছি এখানে, পাশ থেকে লোক শুনতে পাই না, কিন্তু আল্লাহ শুনতে পেয়েছে। তা আমাদের শোনা আর আল্লাহর শোনার মধ্যে পার্থক্য হয়। তাসবিহ কোনটা হবে, মুসাবাহাত কি করে হবে? যারা মুসাব্বিহা ওদের এটা ভুল ধারণা, ওরা বুঝতে পারে না কথাটা যে আল্লাহ আমরা শূন্যওয়ালা মেনে নিই তো মুসা তাসবিহ লাজিম আসবে, এটা ভুল। আর কি জ্ঞান, আল্লাহর জ্ঞান আর আমাদের জ্ঞানে, আল্লাহর তো ইলম আছে, আমাদেরও ইলম আছে, আমাদেরও জ্ঞান আছে, এটা অনেক পার্থক্য আছে। আল্লাহর জ্ঞান কুল্লি জ্ঞান, পৃথিবীর মধ্যে কোন কোনাতে কোন জায়গাতে কি হচ্ছে সব জানছে, সাত সমুদ্রের তলে কি হচ্ছে কি আছে সব জানছে, গভীর রাত্রে কি হচ্ছে কি হচ্ছে সব আল্লাহ জানছে। আমরা এই একটু পরে কি হবে আমরা জানি না।
আগে কি হবে আল্লাহ জানছে, এদিকে কি হয়েছে আল্লাহ জানছে, আমরা এগুলো জানি না। তো আমাদের জ্ঞানের মধ্যে আল্লাহর জ্ঞানের মধ্যে পার্থক্য আছে। তো যারা মুসাব্বিহা, ওরা এই সিফাতগুলোকে যারা মানে না, ওদের এটা ভুল, আমাদের মতো তারা মনে করে নিয়েছে। বুঝতে পারলেন? ওরা আমাদের মতোই মনে করে নিয়েছে। এবার আরেকটা দেখেন, একজন লোক একজন লোক বলছে যে এই যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, ফেসবুকে বলছে, শুনবেন, আর আল্লাহ তাআলা আরশের উপরে বিরাজমান। আর আবার সহিহ বুখারীর হাদিসে আছে যে প্রত্যেক রাত্রে, শেষ রাত্রে মানে ফজরের আজানের কিছুক্ষণ আগে আল্লাহ তাআলা এই আসমানে চলে আসে আর ডাক দেয়, কে দোয়া করবে তার দোয়া গ্রহণ করব, হ্যাঁ কেউ চাইবে তাকে দিব, কোনো বেমার লোক থাকে তার আমি দোয়া কবুল করবো, এভাবে ডাক দেয়। ওর প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা যদি আসমানে চলে এলো, তো এদিকে পূর্ব দিকে দেখবেন অস্ট্রেলিয়ার দিকে এখন হয়তো ফজর হতে যাবে ওইদিকে, ফের কোন দিকে ফের পরস্পর পরস্পর ওই টাইমটা ফজরের টাইমটা এদিকে যাবেন তো আস্তে আস্তে ওই টাইমটা হয়েই আছে। কোন সময়তে বেলা ফজর টাইম হয়েছে কোন জায়গাতে তিনটাতে, কোন জায়গায় তিনটা দশে, তিনটা পাঁচে, তিনটা এরকম করতে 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 আল্লাহ তো এই আসমানি তাহলে আছে, আর সে কাকে রেখে এসছে তাহলে? ওর প্রশ্ন এটা, আর তো খালি আছে। এই যে প্রশ্ন ও করেছে যে এই আসমানে যদি আল্লাহ আসে তো আর সে কাকে রেখে আসছে, তো ও আল্লাহকে আমাদের মতো মনে করে লেছে, যার কারণে ওইটা বলছে, ওর দিমাগে এসেছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতন কেউ নাই। ওই একই সঙ্গে বিরাজমান আরশের ওপরে, আর একই সঙ্গে নজুল এই এই সময় আসমানে আসমানে চলে এসেছে। এই সম্পর্কে একখানা কেতাব লেখা আছে ফতুল মাজিদ, ওই কেতাবের মধ্যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কল বর্ণনা করা হয়েছে যে আল্লাহ আরশের উপরে বিরাজমান, মুস্তাবি আছে, আর এই আসমানে চলে আসে, আর কৈফিয়তটা কি হবে, আর কৈফিয়ত কি হবে, কিভাবে আসে, কি পদ্ধতিতে আসে? তো উনি বলছেন কি যে এই আর রহমান ও আল্লাহর আরশ ইস্তাওয়া আয়াতের তাফসিরে উনি বলছেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফতুল মাজিদের মধ্যে এটা আছে, আর ফতুল মাজিদ যিনি লিখেছেন উনি হাদিসটাকে সহিহ বলেছেন। তো কি বলছেন যে আল ইস্তাওয়া গায়রু মাজহুল, ইস্তেওয়াটা মাজহুল লাই মারুফ আছে, ওয়াল কাইফু গায়রু মাকুল, কাইফিয়ত বুঝতে পারা যাবে না। আর ওয়াল ইকরারু বিহি ঈমান, ওর উপরে ইকরার লিয়াটা ঈমান, ওকে ইকরার করাটা ঈমান, আর ইনকার করাটা কুফর হবে। এবং মালিককে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তো উনিও বলেছেন যে আরশের উপর বিরাজমান এটা ঠিক, এই এই আসমানে চলে আসে এটাও ঠিক, কিন্তু ওর কৈফিয়ত মোতায়েন মোতায়েন করবো না, কিভাবে আসে, কিভাবে আরশের উপরে বিরাজমান এটা আমরা মোতায়েন করবো না, যেভাবে আল্লাহর মুনাসিব ওইভাবেই উনি মানে বিরাজমান আরশের উপরে, আরশের উপরে মুস্তাবি, যেভাবে আল্লাহর মুনাসিব ওইভাবেই এই সেমাই আসমানে আল্লাহ তাআলা চলে আসে। একটা কথা আরো বলে দিই, এখানে ইস্তাওয়া কেউ কেউ মানে নিয়েছে ইস্তাওয়া মানে গালাবা, গালেব হয়ে গেছে, আল্লাহ তাআলা ইস্তেলা গালেব হয়ে গেছে। তো এই মানে লওয়াটা ভুল। কিভাবে গালেব হয়ে গেছে মানে হলো এটা যে দুটা হয়তো তিনটা আল্লাহ ছিল, খোদা ছিল, লড়াই করেছে, যে জিতে জিতে লেছে আল্লাহ আরশের উপরে বসে আছে। ভ্রান্ত আকীদা একদম। এরকম আকীদা যদি কেউ রাখে যে আরশের ইস্তাওয়া, আরশের উপরে বিরাজ মানে গালেব হয়ে গেছে আরশের উপরে, এটা কাফের হয়ে যাবে। ওইরকমই এটা আর একটা কি ক্ষতি, যে গালেব হয়ে গেছে মানে উপরে চলে গেছে, আসমানের উপরে গালেব হয়ে গেছে, আরশের উপরে গালেব হলো না, আরশটাকে জিতলে তো জমিনকে কি আল্লাহ জিতে নেই? প্রশ্ন হচ্ছে কি হয় না? এই জন্য এটা ভ্রান্ত আকীদা। ইস্তাওয়া মানে মোস্তাবি আছে, চড়ে থাকা, বসে থাকা, কিভাবে আছে বিরাজমান, কিভাবে ওর কৈফিয়ত আমরা মোতায়েন করবো না। কিন্তু কোরআনে এসছে, হাদিসে এসছে, আল্লাহ আরশের উপর মুস্তাবি, এটা মেনে নেবো। অনেক কথা ছিল, আর সময় শেষ হয়ে গেছে, আর বলা হলো না, এখান থেকে বক্তব্য ইতি করলাম। আমি সাথে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিস বোঝার তৌফিক দেন এবং কোরআন হাদিস উপর আমল করার তৌফিক দেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান জাযা ওয়া আহসানাল জাযা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সম্মেলনের যে বিজ্ঞপ্তি, আলোচকবৃন্দ, ওলামায়ে কেরামের নাম আপনারা পড়েছেন এবং মাইক যোগে শুনেছেন। আলহামদুলিল্লাহ সকলে উপস্থিত হয়ে গিয়েছেন। পরস্পর পরস্পর আমরা তাদেরকে স্টেজে মূল্যবান আলোচনা পরিবেশন করার জন্য আহ্বান করব। সুপ্রিয় ভাই সকল, জামিয়াত কর্তৃপক্ষের সৌভাগ্য এবং অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের মাঝে আমাদের এলাকা, আমাদের পাকুড় জেলা রত্ন এবং ইসলামী জগতের সুউজ্জ্বল নক্ষত্র কাবা গৃহের উর্দু ভাষা উর্দু ভাষায় অনুবাদক উর্দু ভাষার অনুবাদক জামিয়াতুল ইমাম মোহাম্মদ বিন সৌদের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অর্থাৎ ডক্টর হাসুদ্দিন মাদানী হাফেজাহুল্লাহ ওয়ারা আমাদের মাঝে উপস্থিত। হঠাৎ কালকে শাইখের বাড়িতে শুভাগমন, জামিয়া কর্তৃপক্ষ জানতে পেরে তিনাকে আহ্বান জানিয়েছেন। সৌজন্যমূলক, আমি নিজের কথা দীর্ঘায়িত করব না, সৌজন্যমূলক শেখকে তার মূল্যবান জ্ঞানগর্ভ তথ্য সমৃদ্ধ চিন্তাদীপ্ত ফিকর আঙ্গেজ বক্তব্য উপস্থাপন করার জন্য শ্রদ্ধা সহকারে মাইকে আহ্বান জানাচ্ছি ফাজিলাতুশ শেখ ডক্টর হাসুদ্দিন মাদানী হাফেজাহুল্লাহ ওয়ারা। শেখের সময় ত্রিশ মিনিট।
السلام عليكم السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. শ্রদ্ধেয় মুহতারাম সহ সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত ওলামায়ে কেরাম এবং পেন্ডালে হাজির হাজিরিনে মাজলিস, আজকে যে মাহফিলে আমরা উপস্থিত আছি সেটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাহফিল, যেই মাহফিলে আমাদেরকে সবাইকে দিনের বাণী, দিনের কথা শিখাবেন, শোনাবেন ওলামায়ে কেরাম। ওনাদেরকে শোনার জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি ওই এক বক্তা না যে বক্তার জন্যে আপনারা উপস্থিত হয়েছেন। আমি।